বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো সারিয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত মাগ ফিরাতে লইয়া। মিছে কথা সাইর তুমি সাইর গিবত গাওয়া, নইলে তুমি পাইবা না তো এই বরাতে ক্ষমা, ও গো এই বরাতে ক্ষমা। মিছে কথা সাইর তুমি সাইর গিবত গাওয়া, নইলে তুমি এই বরাতে পাইবা না তো ক্ষমা, ও গো পাইবা না তো ক্ষমা। তুমি এই বরাতে রুশিলাতে, তুমি এই বরাতে রুশিলাতে লৌগ তওবা পড়িয়ে, আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত মাগ ফিরাতে লইয়া।
গুনাহ মুছে দেওয়া রাত্রি হইল লাইলাতুল বরাত, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, বাইরে আল্লাহ যে মহান। গুনাহ মুছে যাওয়া রাত্রি হইল লাইলাতুল বরাত, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, বাইরে আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো সারিয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখ রোজা পইর নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া।
আসলো বরাত মাগ ফিরাতে লইয়া।
মিছে কথা সাইর তুমি সাইর গিবত গাওয়া, নইলে তুমি পাইবা না তো এই বরাতে ক্ষমা, ও গো এই বরাতে ক্ষমা। মিছে কথা সাইর তুমি সাইর গিবত গাওয়া, নইলে তুমি এই বরাতে পাইবা না তো ক্ষমা, ও গো পাইবা না তো ক্ষমা। তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া, তুমি পাইয়া সুযোগ সামনে লইয়া দিও না গো সারিয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখ রোজা পইর নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া।
আসলো বরাত মাগ ফিরাতে লইয়া, আসলো বরাত মাগ ফিরাতে লইয়া।